তো আজকে গেম মেইনটেনেন্সের পর নতুন একটা ম্যানেজার প্যাক চলে আসছে। তো এই প্যাকই আপনার নেওয়া উচিত, কারণ মোস্ট অফ the প্লেয়ারই দেখা গেছে যে সবার কাছে একটা ভালো একটা ম্যানেজার থাই মানে অলরেডি আসছে। যেমন সবার কাছে ধরতে গেলে পেপ গার্দিওলা যারা পজিশন প্লেয়ার তাদের কাছে পেপ গার্দিওলা এই ম্যানেজারটা আসছে। এখন ওই সমস্ত ম্যানেজার থাকার পরেও কি এই ম্যানেজারটা মানে ফ্র্যাঙ্ক রিজকার্ড এই ম্যানেজারটা কি আপনাকে নেওয়া উচিত হবে? তো সেইটা জানবেন আজকের এই ভিডিওতে। চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। যারা মূলত কয়েন পারচেস করতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইছেন, তো তাদের জন্য তিন্নি গেমিং শপ রয়েছে, সেখান থেকে আপনি রিজনেবল প্রাইসে আপনি কয়েন পারচেস করতে পারবেন। সেখান থেকে আপনি ডেভিড ভিলা দেন আপনার মনে করেন গার্দিওলার যে প্যাকটা আছে ওইটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ট্রাস্টেড। তো প্রথমে যে ফ্র্যাঙ্ক রিজকার্ডের ম্যানেজারটা দেখি, তো এই ম্যানেজার প্যাকের প্রাইস হলো পাঁচশো, যা ফুলফিল ওর্থিফুল আমার কাছে। কারণ কিসের জন্য যে এই ম্যানেজারটা মানে আপনার মানে ফর the first time আমরা যদি একটা জিনিস দেখি যে ফর the first time কিন্তু আপনারা এই ম্যানেজারটাই আপনি দুইটা প্লেইং স্টাইল পেয়ে গেছেন, the most famous দুইটা প্লেইং স্টাইল, একটা হলো আপনার পজিশন গেমিং আর একটা হলো long ball counter. আপনারা যদি ই ফুটবল প্লেয়ার হন তারা অবশ্যই জানবেন যে position, long ball counter, quick counter এই তিনটাই most of the famous playing style হলো আপনার ই ফুটবলে। এই প্লেয়ারটা ফ্র্যাঙ্ক রিজকার্ড, এইটাই হলো সর্বপ্রথম position plus quick counter sorry position plus long ball counter একত্রে প্লেইং স্টাইল মানে একত্রে গেম প্লে করতে পারবে।
Manager.
তো এইটা মানে খুব বড় ধরনের একটা মানে পাওয়া বলা যেতে পারে। তো এইটা লো পাস এক বাড়ায় দিবে প্রতি প্লেয়ারের জন্য। তো এখন কথা হইলো যে আপনার যেহেতু গার্দিওলার মতো ভালো একটা ম্যানেজার আছে, তারপর কি আমি আপনি এই প্যাকটা এই ম্যানেজার প্যাকের জন্য যাবেন? তো আমি একটা জিনিস আপনার বলতে চাই যে এইটাই হলো ফ্র্যাঙ্ক রিজকার্ড, যেটা মোস্ট মোস্ট হাইপড একটা ম্যানেজার বর্তমানে আমি যে বলতে পারি। কারণ কিসের জন্য এইটাই একমাত্র মানে ম্যানেজার যে position plus long ball counter একত্রে গেম প্লে করতে পারতেছে বর্তমান সময়। আপনি যদি দেখেন আমি মূলত কুইক কাউন্টার প্লেয়ার, তো আমি ভাবছিলাম যে long ball counter plus quick কাউন্টারে যদি কোনো ম্যানেজার প্যাক এসে থাকে তো আমি অনায়াসে নিয়ে নিতাম। কারণ দেখা গেল যে আপনি যখন মানে ওই গার্দিওলাতে গেম প্লে করতেছেন অথবা এল ডেলা ফন্টের গেম প্লে করতেছেন, দেখা যাবে যে আপনার অ্যাটাকটা মানে অপোনেন্টের কাছে ইজি হয়ে, কারণ কিসের জন্য আপনি just position and pass to pass দিয়ে খেলে মিডল দিয়ে অ্যাটাক করবেন। তো আপনি করবেন কি মাঝে মধ্যে আপনার যখন মানে গেম ইন গেমে গেমে থাকার মধ্যে আপনি করতে পারবেন কি গেম প্লেইং স্টাইলটা মানে চেঞ্জ করতে পারবেন, যার কারণে হবে কি যে আপনার অ্যাটাকের ধরনটাও পরিবর্তন হয়ে যাবে এবং প্লেইং স্টাইলটাও পরিবর্তন হয়ে যাবে। এটা খুব বড় ধরনের একটা হেল্প করে। এটা আমি এমনি এমনি বলতেছি না, কারণ আমার নিজের কাছে প্রুফ আছে। কারণ আমি আমি এমন একটা মানে ম্যানেজার ইউজ করি যেটা হলো দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারে। আমি মূলত কুইক কাউন্টার প্লেয়ার, আমি কুইক মানে ড্রাগন স্টয়কোভিচ যে ম্যানেজারটা ছিল তো ওরে নিয়ে খেলতেছিলাম। তো ও মূলত আপনার আপনার quick counter plus out wide এই দুটো প্লেইং স্টাইলে খেলতে পারে। দেখা গেছে যে মাঝে মধ্যে যখন কুইক কাউন্টার খেলতে খেলতে বোর হয়ে যায়, মানে অ্যাটাক হয় না, তখন আমি আউট ওয়াইডে ইন গেমে সুইচ করে দিই। এটা যে খুব একটা আহামরি হেল্প করে এমন কিছু না, কিন্তু কিছুটা একটু ফায়দা হয়, মানে ও আমার অপোনেন্টের অ্যাটাকটা বুঝতে অসুবিধা হয়। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আপনারা এই ম্যানেজারটা মিস করেন না, ম্যানেজারটার প্রাইসটাও খুব কম আছে, পাঁচশো কয়েন, আপনারা ইজিলি এই ম্যানেজারটা নিয়ে নেন। কথা হলো পেপ গার্দিওলা যদি থাকে, মানে এল ডেলা ফন্টে যদি থাকে, তারপর আপনি এই ম্যানেজারটা প্যাকটা নিয়ে নেন, এই ম্যানেজার প্যাকটা মিস করেন না। আমি যদি কুইক কাউন্টার প্লেয়ার হইতাম তাহলে অবশ্যই আমি এই ম্যানেজারটা নিতাম, কিন্তু আমি এখনও এই ম্যানেজারটা নিব, কারণ কিছুর জন্য এটা লং বল কাউন্টারে গেম প্লে করতে পারবে। আমার লং বল কাউন্টারে ভালো কোনো ম্যানেজার নাই, যার কারণে আমি এটা ইউজ করতে পারবো। তো যারা কুইক কাউন্টার প্লেয়ার আছেন তারাও এই ম্যানেজারটা নিতে পারে, পজিশন গেম প্লেয়ার আছে তারা তো এই এই ম্যানেজারটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন, বেল আইকন প্রেস করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।